হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে একটা টুল নিয়ে একটা শর্ট ভিডিওর মতন হবে। সো আমরা অনেকেই হয়তো AI based image generation tool ব্যবহার করেছি। সো নানান রকম টুল ব্যবহার করছি, তার মধ্যে আমার কাছে মনে হয় মোটামুটি সবাই এই প্রথম দিকের midjourney র কথা আমরা মোটামুটি জানি সবাই যে এটা একটা ai জেনারেশন টুল, মানে ai image generation tool. So এটার আবার সাবস্ক্রিপশন কিনতে হয় আর কি, বাট প্রিটি মানে খুবই ভালো একটা টুল এই ai based image generate করার জন্য। মানে আপনার ওই যে বলতো না কল্পনা সব রং, কাইন্ড অফ ওরকম আর কি। আপনি আপনার কল্পনা যতটুকু করতে পারেন সব কিছু এটা দিয়ে আপনি আপনার ইমেজ তৈরি করতে পারবেন। সো এই midjourney a bit expensive, মানে আমি মনে করি আমাদের দেশে যারা আমরা আছি তাদের জন্য। সো আমার আসলে একটু ইয়া হলো কি, আমি একটু সার্চ করে দেখি যে free image generator, AI based image generator কতগুলো আছে। তো লিস্ট মাশাআল্লাহ অনেক বড়, হ্যাঁ। সো আমি একের পর এক অনেকগুলো ট্রাই করলাম, কিন্তু ট্রাই করে ম্যাক্সিমাম সময় হতাশ হইলাম, কারণ কোনোটাতে সাইন আপ করা লাগে, ক্রেডিট কার্ড দিতে হয়, আবার লিমিটেশনস আছে, কয়েক ক্রেডিট দেয়, তারপরে আবার দেখা যায় যে সেটা আপনার কোয়ালিটি আবার ততটা ভালো না, নানান রকম ঝামেলা। আবার ধরেন midjourney বা অন্য যে কোনো কিছু আপনি কিনে ব্যবহার করলেও অনেকে আছেন যারা আনরেস্ট্রিক্টেড ওয়েতে ইমেজ জেনারেট করতে চান। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলতে চাচ্ছি। সো ওই সমস্ত রেস্ট্রিকশন আছে আর কি এগুলোতে আপনি কিনে ব্যবহার করলেও। সো এরকম খুঁজতে খুঁজতে আমি একটা জিনিস পেলাম, যেটার নাম হচ্ছে এই যে ফোকাস বা ফোকাস যেটাই বলেন না কেন, এটা একটা ইমেজ জেনারেশন টুল, মানে ইমেজ জেনারেট করে। আমি এটার লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই যে image generating software based on Gradio. So এটা আসলে কি করবে, আপনার ল্যাপটপটা যদি মানে অনেক শক্তিশালী হয়, ফর এক্সাম্পল একটা এনভিডিয়া গ্রাফিক্স কার্ড সহ আপনার মানে মোটামুটি গেমিং ল্যাপটপ বা ডেস্কটপ যদি আপনার থাকে, তাহলে আপনি এটাতে মানে উইন্ডোজ বেসড হলে বা লিনাক্স বেসড হলে আপনি এই সফটওয়্যারটা ডাউনলোড করে আপনার লোকাল মেশিনেই আপনি রান করে আপনার এরকম midjourney র মতন চমৎকার ইমেজ জেনারেট করতে পারবেন, ঠিক আছে? যে উইন্ডোজ, লিনাক্স, এই AMD জিপিইউওয়ালা, লিনাক্স, উইন্ডোজ মেশিন, AMD জিপিইউওয়ালা কিংবা ম্যাক, আপনি সবগুলোতেই ব্যবহার করতে পারবেন। আবার এই যে মিনিমাম রিকোয়ারমেন্ট দেখেন দেওয়া আছে যে এনভিডিয়া জিপিইউ কত ভি র্যাম এবং কত মিনিমাম জিপিইউ র্যাম থাকলে, সরি কতটা সিস্টেম র্যাম এবং কতটা জিপিইউ র্যাম থাকলে আপনি এটা ব্যবহার করতে পারবেন। মিনিমাম রিকোয়ারমেন্টটা এখানে দেয়া আছে, পাশে নোটও দেয়া আছে। হ্যাঁ, সো আমি কি করলাম, আমি আবার আপনার কি বলে এই পুরো জিনিসটা আমি ডাউনলোড করলাম, বিশাল বড় সাইজ। প্রথম এই উইন্ডোজের যে এটা ডাউনলোড করলাম, এটা বোধ হয় মোটামুটি 1.5 জিবি বা 2 জিবির মতন। তারপরে আবার যখন এই রান ব্যাচ ফাইলটা চালালাম, তখন আবার মডেল ডাউনলোড করে, সেটা 4, 4.5 জিবি বা 5 জিবির মতন, মানে ওভারঅল 6-7 জিবি ডাউনলোড করতে হবে। এটা হচ্ছে এইখানকার একটা সমস্যা। আর সেকেন্ডলি হচ্ছে আমার ল্যাপটপটা আসলে ওই যে শেয়ার্ড গ্রাফিক্স সহ আপনার ল্যাপটপ, এনভিডিয়া মানে গেমিং ল্যাপটপ না এক কথায়। সো আমি দেখলাম যে এখানে পারফর্ম খুব একটা ভালো করতেছে না। হ্যাঁ, সো পরে দেখলাম কি এই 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 এখানেই অল্টারনেটিভ একটা জিনিস আছে যেটা খুবই মজার এবং চমৎকার, সেটা হচ্ছে কোল্যাব। গুগল আমাদের কোল্যাব নামে একটা ফিচার দেয় বা একটা সার্ভিস দেয়, যেটা ফ্রিতে আপনি ব্যবহার করতে পারেন। কোল্যাবের মানে কোল্যাবকে ফ্রিতে আপনি ব্যবহার করতে পারেন। সো এই যে দেখেন ওপেন ইন কোল্যাব, হ্যাঁ, এটার জন্য মেশিন লার্নিং ডাটা অ্যানালাইসিসের জন্য ফ্রিতে একটা সার্টেন সময় পর্যন্ত দেয়। সো আমি কি করলাম, এই কপি লিঙ্ক অ্যাড্রেসটা তো ইয়া করলাম এবং আমি গুগল সাইন ইন করা থাকা লাগবে এরকম একটা জায়গায় ধরেন আমি ওই লিঙ্কটা কপি করে ওপেন করলাম। আমি জানি না এই ভিডিও চলাকালীন সময় এটা চলবে কিনা, কারণ আচ্ছা এটা সাইন ইন করা না, কোনটা, আচ্ছা দেখি ট্রাই করে। সাইন আউট হয়ে গেছে। আচ্ছা একটা কাজ করি, আমার যেটাতে লগ ইন করা আছে ওইটাতেই দেখি। এটাতে দেখি, হ্যাঁ এটাতে আমার সাইন ইন করা আছে। সো কোল্যাব কি একটু গুগল করলেই জানতে পারবেন, গুগলের কোল্যাব। সো এটা আসলে কোল্যাব করে কি, আমাদের কিছু ভার্চুয়াল মেশিন দেয় ফ্রিতে এবং যেটাতে জিপিইউ আছে। হ্যাঁ, এই জিনিসটা দিয়ে আমরা এটা রান করতে পারবো। এখন আমি জানি না এটা কতটুকু মানে লিগ্যাল কি ইলিগ্যাল মানে ই করা, কিন্তু আমরা টেস্ট পারপাসে এটা ব্যবহার করতেই পারি শেখার জন্য। সো এবং আপনার, আমি তো আগেই বলছি যে আপনার মেশিন যদি শক্তিশালী হয় আপনি এই জিনিসটা, সরি কোথায় ছিলাম, এটা আপনার মেশিন যদি শক্তিশালী যথেষ্ট হয় তাহলে আসলে গুগল কোল্যাব ব্যবহার করার দরকার নাই। এই যে এখানে কি বলছে, 16 জিবি র্যাম আর 6 জিবি ভির্যামওয়ালা একটা এনভিডিয়া ল্যাপটপ থাকলে আপনি এই সেম স্পিডে এরকম ইমেজ জেনারেট করতে পারবেন। সো চলেন দেখি আমরা এই লিঙ্কটা তো খুললাম কোল্যাবে, এই লিঙ্ক খুলে আমি জাস্ট প্লে বাটনে ক্লিক করলাম এবং আমাকে একটা ওয়ার্নিং দিচ্ছে। আমি বললাম ঠিক আছে, রান এনিওয়ে। সো এটার জন্য খানিকটা এই যে কানেক্টিং হবে, একটু সময় লাগবে, দেখি আমাকে দেয় কিনা। ঠিক আছে, আমি আচ্ছা কানেক্টেড হয়ে গিয়েছে। এখানেও কিন্তু 6 জিবির মতন ডাউনলোড হবে। সো আমি একটা বেটার কাজ করি, সেটা হচ্ছে পজ দিই পুরো জিনিসটা, এতটা সময় অপেক্ষা না করে। আচ্ছা, তো অনেক কিছু হইলো, এই যে এটা রান করলো, রান টান করে শেষ পর্যন্ত ইউআরএল একটা পাওয়া গেল নিচে। এই যে দেখেন রানিং অন পাবলিক ইউআরএল, এটাতে আমি রাইট ক্লিক করে ওপেন করলাম এই ইউআরএলটা। ইউআরএলটা ওপেন করার পরে দেখা যাক লোডিং হচ্ছে। সো এইটা হচ্ছে আপনার সেই প্রম্পট করার কি বলে, সেই প্রম্পট করার জায়গা ইমেজ। এখন আমি কি করব, আমি তো অত ভালো ইয়া পারি না, দেখি তো Midjourney prompt sample, Midjourney prompt sample একটা সার্চ দিই। আমি একটা প্রম্পট অন্য জায়গা থেকে কপি করে আনি, যেটা দিয়ে, আচ্ছা এটা খুলবো, খুলে দেখি, কারণ প্রম্পট তো আমি copy paste prompt ID exploded strawberry by copy করি, জানি না কেমন কি হবে। ঠিক আছে, এটা দিলাম, কই গেল, এই এখানে পেস্ট করি, পেস্ট করে দেখি যে আমাদের কি জেনারেট করে সে। সো জেনারেট করতেছে ডিফল্ট, আমি কোনো কিছু সেটিং টেটিং কিন্তু চেঞ্জ করি নাই, জাস্ট ইয়ে দিলাম। দেখেন এই জিনিসটা আমার ল্যাপটপে এই যে এখন যতটা দ্রুত হচ্ছে, আমার ল্যাপটপে আমি যে চালাইছিলাম সেখানে মানে আমি লিটারেলি প্রায় 10-12 মিনিট পর্যন্ত ওয়েট করেও একটা ফেজও শেষ হয় নাই। মানে আসলে জিপিইউ লাগবে এবং মানে ডেডিকেটেড জিপিইউ লাগবে আর কি আপনার ল্যাপটপ বা ডেস্কটপে। সো দেখেন লাইভ প্রিভিউ দেখা যাচ্ছে। একটু দেখি কোলাবে এখানে কি হচ্ছে। হ্যাঁ, এইখানে আবার ব্যাকগ্রাউন্ডের কাজগুলো হচ্ছে সেটা দেখা যাচ্ছে। সো আমরা দেখি বাই ডিফল্ট দুইটা ইমেজও আসলে দেয়। এখানে কিছু সেটিং টেটিং আছে, আপনারা যারা মানে অবশ্যই যারা যখন ব্যবহার করবেন ওই অনুযায়ী সেটিংয়ে অ্যাডভান্সে গিয়ে এই যে অ্যাডভান্সড খুললে ওখানে চেঞ্জ করে নিতে পারবেন। আমি জাস্ট স্যাম্পলটা আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো আমার কাছে খুবই মানে ভালো লাগছে এইটা ভাইবা যে এটা মানে আপনার একটা শক্তিশালী কম্পিউটার থাকলেই হলো, আর গুগল কোল্যাব ব্যবহার করেও আপনি একটা সার্টেন সময় পর্যন্ত আমার মনে হয় মানে টুকটাক আপনার টেস্ট পারপাস বা শেখার জন্য আপনি এটা ব্যবহার করে দেখতে পারেন। হ্যাঁ, সো এই যে দেখেন দুইটা মোটামুটি ai based generate করে দিল ইমেজ। আমি যদি খুলি, এবং হাই কোয়ালিটি যথেষ্ট। হ্যাঁ, সুন্দর। আরেকটা দেখি তো কপি করে এনে, আমি কই পাই একটা, যাই হোক, আর আমার মনে হয় না যে আমি নিজের মতো করে একটা দিই, বিউটিফুল বিউটিফুল ল্যান্ডস্কেপ, দেখি কি দেয়। দিলাম একটা নিজের মতো করে। জেনারেট হচ্ছে, দেখা যাক কি করে ওর মতো করে। মানে আমার কাছে আমি midjourney মোটামুটি যতটুকু ব্যবহার করছি বা অন্যান্য ai জেনারেশনের মানে ai image generation টুল, খুব আমি এক্সপার্ট না, আগেই বলে নিলাম, বা টুকটাক যতটুকু টেস্ট করছি তাতে আমি আসলে কম্পেয়ার করতে পারবো কি না পারবো না, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এটা যথেষ্ট শক্তিশালী। হয়তো midjourney র মতন অত পাওয়ারফুল বা ফিচার মানে আছে কিনা আমি সঠিক জানি না। এই ভিডিওর উদ্দেশ্য হচ্ছে এরকম একটা টুল আছে যেটা আপনি ব্যবহার করতে পারেন আপনার কম্পিউটারে লোকালি, কিংবা আপনার মতো করে আপনি হোস্ট করতে পারেন আপনার নিজের কম্পিউটারে অথবা গুগল কোল্যাবে, বা জিপিইউ আছে এমন কোনো ভার্চুয়াল মেশিন যেটা কোনো একটা ক্লাউড প্রোভাইডারের কাছ থেকে আপনি নিতে পারেন। এরকম জিনিস যে একটা আছে সেটা আর কি আপনাদেরকে জানানো। ও সুন্দর একটা ইমেজ কিন্তু এখানে একটা জেনারেট করছে ল্যান্ডস্কেপ, আমার ভালো লাগছে। <laughs> সো এটা শেষ করা পর্যন্তই আসলে ভিডিওটা ইয়ে করব। আর ডেসক্রিপশন বক্সে আমি ওই টুলটার লিঙ্ক দিয়ে দিব। সো ইমেজ জেনারেশন শেষ, সুন্দর একটা ল্যান্ডস্কেপ, দুইটা ল্যান্ডস্কেপ দিছে, বাস্তবের কোনো অস্তিত্ব নাই। <laughs> কি অবস্থা, দুনিয়া কই চলে যাচ্ছে, তাই না? আর কোল্যাবের কাজ যেহেতু আমার শেষ, আমি এটা স্টপ করে দিচ্ছি, আমার আর এর বেশি দরকার নাই, স্টপ করে দিলাম, ঠিক আছে? স্টপ কি হয়েছে? আচ্ছা হয়েছে বোধহয়। আচ্ছা, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।